নমস্কার বন্ধুরা, আমি সৌমিতা সরকার। আজ সকালে রান্না করলাম রুটি আর কুমড়োর তরকারি। আপনারা হয়তো অনেকেই বলতে পারেন আমি অন্যরকম কোনো রান্নার ভিডিও দেই না, সেরকম কিছু নয়। আসলে বেশিরভাগ দিনই আমাদের এগুলিই রান্না হয়, সেজন্য আমি এগুলিই রান্না করে দেখাই আপনাদের। এমন হয়তো অনেকেই আছে যারা কুমড়ো পছন্দ করে না, কিন্তু এর উপকারিতা জানলে আমরা কিন্তু সবাই খেতে পছন্দ করব। এর মধ্যে আছে vitamin A, vitamin C, beta carotene, যেগুলি আমাদের শরীরের জন্য খুবই উপকার। প্রতিদিন যদি আমাদের এরকম পুষ্টিকর সমৃদ্ধ খাবার খাওয়া হয় তাহলে কিন্তু আমাদের শরীরের দৃষ্টিশক্তি বাড়ায়, খুব সহজেই হজম হয়। আর যেহেতু ফাইবার জাতীয় খাবার সেজন্য পটিরও কোনো তেমন সমস্যা হয় না। আর এটি ডায়াবেটিস রোগীদের জন্যও খুব উপকার। তাছাড়া যারা ওজন কমাতে চান তাদের জন্য কুমড়োর বীজ কিন্তু অবশ্যই অবশ্যই খুবই উপকার। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। তাছাড়া চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য। ধন্যবাদ।